রোহিত ও ফুলকিকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে নিল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটা দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রোহিত আর ফুলকি বড় রাজার খোঁজে যায় ওই গ্রামে। সেখানে মরলের সাথে দেখা করবে ঠিক করে, কিন্তু সেখানে গিয়ে জানতে পারে যে মরল বাড়িতে নেই। তখনই একটা অচেনা ভদ্রমহিলা এসে জানায় যে মরল আজকে রাতে বাড়ি ফিরবে না। এটা শুনে রোহিত আর ফুলকি বাড়ি ফিরে আসবে ঠিক করে। এদিকে রুদ্র ফুলকি আর রোহিতের উপর নজর রাখতে থাকে। রোহিত আর ফুলকি যখন গাড়িতে ফিরে আসে, গাড়িতে দেখে স্টার্ট নেয় না, কি করবে বুঝতে না পেরে ওই গ্রামে ফিরে আসে। তখনই একটা মেয়ে তার দিকে আশ্রয় দেয় আর বড় রাজার খোঁজ করাতে তারা একটা বালির চরের দিকে দেখিয়ে দেয়। তখন ফুল রোহিত ওই দিকেই যায়। তারা ওই বালির চরেতে গিয়ে ধস নেমে দুজনে গোলা অবধি বালি চলে আসে, বাঁচাও বাঁচাও করে চিৎকার করতে থাকে। এদিকে রুদ্র আড়াল থেকে একটা দড়ি ছুঁড়ে দেয় রোহিত আর ফুলকির দিকে। রুদ্রর মুখটা স্পষ্ট দেখা না গেলেও রুদ্র যেভাবে কালো চাদর মুখে দিয়ে চাপা দিয়ে দাঁড়িয়েছিল, সেরকমই ব্যক্তি ওই দড়িটা ছুঁড়ে দেয়। সো বন্ধুরা, রুদ্রই তো মেরে ফেলার জন্য ফাঁদ পেতেছিল, তাহলে রুদ্রই ওর দিকে বাঁচালো কেন?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।